এই ১৩টি আমল করলে আকাশের দরজাগুলো টাস টাস করে খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং সাথে সাথেই মহান মালিকের দরবারে এই ১৩টি আমল কবুল হয়ে যায়। প্রিয় দর্শক, আপনি কি জানতে চান কোন সেই ১৩টি আমল? যদি জানতে চেয়ে থাকেন তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওতে এমন ১৩টি আমলের কথা বলবো যেই ১৩টি আমল যদি আপনি দৈনন্দিন জীবনে করতে পারেন, ইনশাআল্লাহ আপনি দুনিয়াতেও কল্যাণময় জিন্দেগি পাইবেন, আখিরাতেও কল্যাণময় জিন্দেগি পাইবেন। আমাদের মধ্যে অনেক মানুষ আছে না যারা বলে, হায় রে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আমলগুলো করতেন, ইস যদি আমরা সেই আমলগুলো সহি নিয়মে যদি করতে পারতাম। তো প্রিয় দর্শক, সেই ভাই বোনদের জন্য আজকের ভিডিওর এই ১৩টি আমল। ইনশাআল্লাহ আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, নবীজিকে অনুসরণ অনুকরণ করতে চায়, সে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখে এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত ইনশাআল্লাহ এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, প্রতিটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো রাতের শেষ তৃতীয়াংশে তাহাজ্জুদের সালাত আদায় করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে বলতে শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে মহান মালিক আকাশের প্রথম আসমানে নেমে আসেন। তখন প্রথম আসমানে আইসা তার সব বান্দাবান্দিদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দিরা, এই মুহূর্তে আমি প্রথম আসমানে আছি। বান্দাবান্দিরা, চাও তোমাদের কি প্রয়োজন? গুনাহ ক্ষমা করানোর প্রয়োজন? চাও, আমি আল্লাহ ক্ষমা করে দেব। রিজিক দরকার? চাও, আমি আল্লাহ তোমাকে অনবরত রিজিক দান করব। এইভাবে রব্বুল আলামিন ভোর হওয়ার আগ পর্যন্ত তার বান্দাবান্দিদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ কেমন মায়া জানেন? আল্লাহ তাআলার কেমন মায়া! কোনো বান্দাবান্দি যদি একটা বার আল্লাহ তাআলাকে ডাক দেয় আল্লাহ, আল্লাহ সাথে সাথে সেই ডাকের জবাব দেন ৭০ বার। সুবহানাল্লাহ, কতটা মায়ার আল্লাহ আমরা পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিনের মায়া ছিল ১০০ ভাগ, সেইখান থেকে আল্লাহ রব্বুল আলামিন এক ভাগ মায়া দুনিয়ার সব সৃষ্টিগুলোর মধ্যে বন্টন করে দিয়েছেন, আর বাকি ৯৯ ভাগ মায়া আল্লাহ রব্বুল আলামিন নিজের মধ্যে রেখেছেন। প্রিয় দর্শক, একটিবার চিন্তা করুন তো, এই এক ভাগ মায়া পাইয়া দুনিয়ার সব সৃষ্টিকুল কত মায়া দেখায়। মা তার সন্তানকে ভুলতে পারে না, বাবা তার সন্তানকে ভুলতে পারে না। একটা পাখি কত সুন্দর করিয়া বাচ্চাদের এই পোকামাকড় খাওয়ায়, এই একটি ভাগ মায়ার কারণেই তো এই ক্ষুদ্র বালিকণার মায়া পাইয়া সে এমন মায়া দেখায়। আর যেই মহান রবের কাছে বাকি 99 ভাগ মায়া রয়ে গেছে, সেই রবের জানি কত মায়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই তো এই রব আমাদের জন্য জান্নাতের দরজা বানিয়েছেন, স্তর বানিয়েছেন 8টা, আর জাহান্নামের স্তর বানিয়েছেন 7টা। আল্লাহ চায় না যে তার কোনো বান্দাবান্দি জাহান্নামে চলে যাক, আল্লাহ চায় তার সব বান্দাবান্দিরা জান্নাতে যাক। কারণ জান্নাতে গেলেও আল্লাহ তাআলার কোনো লাভ নাই, জাহান্নামে গেলেও আল্লাহ তাআলার কোনো লাভ নাই। বরঞ্চ যারা জাহান্নামে যাবে তাদের জন্য আল্লাহ তাআলাই মনে কষ্ট পাবেন, ওই যে মায়া, 99 ভাগ মায়ার কারণে। প্রিয় দর্শক, আমরা চাই না জান্নাতে যেতে ইনশাআল্লাহ। তো কি বললাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে মহান মালিক প্রথম আসমানে আইসা ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দিরা, ঘুমাইও না, আমি মহান মালিকের কাছে চাও, রিজিক চাও, আমি আল্লাহ রিজিক দান করব। বরকত চাও, আমি আল্লাহ বরকত দান করব। গুনাহ ক্ষমা করানো প্রয়োজন, আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেব। শুধু গুনাহই ক্ষমা করব না, পেছনে যত গুনাহ করেছিলে সেই সমপরিমাণ ন্যাক তোমার আমল নামায় দিয়ে দিব। তারপরে ওঠো, আমি মহান মালিকের কাছে চাও। এইভাবে আল্লাহ প্রথম আসমানে আইসা একেবারে রাতের শেষ ভাগ পর্যন্ত ডাকতে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এক নাম্বার আমল হলো তাহাজ্জুদের সালাত আদায় করা। দ্বিতীয় নাম্বার যে আমল, সে আমলটি হলো হজরত আবদুল্লাহ ইবনে ওমর এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন। এমন সময় তারা শুনতে পাইলেন উপস্থিত মুসল্লিদের মধ্যে একজন বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে জিজ্ঞেস করলেন, এই বাক্যটুকু কে বলেছিল? উপস্থিত মুসল্লিদের মধ্যে একজন বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলেছি। নবীজি বলেন, আমি বড়ই আশ্চর্য হয়েছি। এই বাক্যটা এতটাই দামি যে এই বাক্য বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আকাশের দরজাগুলোকে খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরাও বেশি বেশি পরিমাণে পাঠ করব আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। ইনশাআল্লাহ এটা নিয়মিত পরিমাণে পাঠ করব। রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ।
তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো এতিমকে একটু আদর যত্ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একজন এতিমকে কাছে পাইলেন। নবীজি ওই এতিমকে কাছে পাইয়া মাথার মধ্যে একটু হাত বুলাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম শোনো, আমার উম্মতদেরকে জানিয়ে দিও, তোমরাও শুনে নাও, আমার উম্মতেরা যদি কখনো কোনো এতিমকে কাছে পায় তারা যেন ওই এতিমের মাথায় একটু হাত বুলিয়ে দেয়। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে কী সওয়াব পাইবে সে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই এতিমের হাতের নিচে যতগুলো চুল রয়েছে সেই চুল সমপরিমাণ সওয়াব রব্বুল আলামিন তাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো এতিমকে যখনই কাছে পাইবেন এতিমের মাথায় একটু হাত বলিয়া দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এমন এমন সওয়াব দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো মানুষের প্রয়োজন পূরণ করা। দেখেন, একজন মানুষ যদি বিপদে পড়ে যায়, সেই মানুষটা বুঝে বিপদের কত জ্বালা। আপনার চারপাশে একজন মানুষ বিপদে পড়ে গেল, আপনি তার বিপদটা দূর করে দিলেন, এতে আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তির প্রয়োজন পূরণ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিনও তার প্রয়োজন পূরণ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রিজিক দিয়ে হোক, গুনাহ মাফ করে হোক, যে কোনো কিছু দিয়ে হোক, তার প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই মানুষের প্রয়োজন পূরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরের যে আমল, অর্থাৎ পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো, দেখেন দুনিয়ার জমিনে আমরা হাঁটতে বের হই না, হাঁটার সময় কত রকমের কষ্টদায়ক বস্তু দেখতে পাই। এই কষ্টদায়ক বস্তুগুলোকে দেখে আমরা অনেক সময় এই এড়িয়ে চলে যাই, এগুলোকে সরাই না। অথচ এগুলো সরিয়ে দেওয়া যে কত সওয়াবের কাজ, একটা হাদিস বললে সুন্দরভাবে বুঝবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে গেলেন। নবীজি মেরাজের মধ্যে যাইয়া জান্নাত ঘুরে ঘুরে দেখলেন, আবার জাহান্নামও দেখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এই ব্যক্তি কে যে জান্নাতের মধ্যে আনন্দে ঘুরে বেড়াচ্ছে? কি এমন আমল করেছিল দুনিয়ার জমিনে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল, রাস্তার মধ্যে সে একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখে। এই খেজুরের ডালটি সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। দয়াময় রব্বুল আলামিনের কাছে এই আমলটি এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে তাকে গুনাহ মাফ করে দিয়ে জান্নাত দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি দুনিয়াতে আইসা সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম, শোনো, এমন এমন ব্যাপার, তাই শোনো, তোমরাও যখন রাস্তা দিয়ে হাঁটবে কোনো কষ্টদায়ক বস্তু দেখলে সেটা রাস্তা থেকে সরিয়ে দিও, হয়তো পারে আল্লাহ তাআলা এমন মর্যাদা তোমাদেরকেও দিতে পারেন। প্রিয় দর্শক, আমরা তো কত সময় দেখি বিভিন্ন কাঁটা পড়ে থাকে, অথবা রাস্তায় একটা গর্ত হয়ে রয়েছে, অথবা রাস্তাটা একটু উঁচু নিচু, এমন যে কোনো কষ্টদায়ক বস্তু দেখতে পাই না কেন, ইটের টুকরা হলেও সেটা রাস্তা থেকে সরিয়ে নিরাপদ জায়গায় দেব ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আমাদেরকে এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে পারেন। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত শোনো, তোমরা দুইটা জিনিসের হেফাজত করো, তোমাদের সাথে কথা দিলাম আমি নবী তোমাদেরকে জান্নাতে না লইয়া যাব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার জিনিস হলো দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা আর দুই রানের মাঝখানের গোপনাঙ্গকে হেফাজত করো, এই দুইটা জিনিসকে হেফাজত করো, আমি নবী তোমাদেরকে জান্নাতে না নিয়ে যাব না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দরভাবে বলেছেন। তাই প্রিয় দর্শক, দুই ঠোঁটের মধ্যবর্তী জিনিস জিহ্বা, দুই রানের মধ্যবর্তী গোপনাঙ্গ হেফাজত করব ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লইয়া জান্নাতে যাইবেন ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার যে আমলের কথা বলবো, সপ্তম নাম্বার আমল হলো, যখনই অজু করে মসজিদে প্রবেশ করেন অথবা মা বোনেরা যখন অজু করে নামাজের মুসাল্লায় যান, সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করেন। এই সালাতের যে কত দাম সেটা আপনি শুনলে অনেক খুশি হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মধ্যে গেলেন, নবীজি মেরাজের মধ্যে যাইয়া জান্নাত ঘুরে ঘুরে দেখলেন। এমন সময় তিনি শুনতে পাইলেন জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়, অর্থাৎ ঠক ঠক করে কে যেন হাঁটছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এটা কে হাঁটছে জান্নাতের মধ্যে, কার পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার আদরের প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল, বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছে? নবীজি দুনিয়াতে আইসা, অর্থাৎ মেরাজ থেকে আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি তো অনেক দামি মানুষ, তোমার পায়ে হাঁটার আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পাইলাম। বেলাল, বলো না, কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন মর্যাদা দিয়েছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমি তো এমন কোনো আমল করি না, তবে আমার একটা আমল রয়েছে। যখনই আমি অজু করে মসজিদে যাই, সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন 2 রাকাত তাহিয়াতুল অজু সালাতের কতটা দাম? ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও যেমন পড়তে পারেন, আমার জন্য দোয়া করেন যাতে আমিও এই আমলটা করতে পারি ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার আমল হলো, যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করে, দয়াময় রব্বুল আলামিন জান্নাতে তার জন্য এই রকম একটি বাড়ি নির্মাণ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি বলবেন, আমার তো এমন সামর্থ্য নাই যে আমি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করব। আপনার যদি এমন সামর্থ্য নাও থাকে, তাহলে প্রতিটা মসজিদের মধ্যে অথবা যে কোনো একটা মসজিদের মধ্যে কমপক্ষে এক বস্তা সিমেন্টের টাকা দিয়ে হইলেও শরিক থাইকেন। রব্বুল আলামিন আপনার মনের বাসনা কামনা অবশ্যই পূর্ণ করবেন ইনশাআল্লাহ। নবীজি কি বলেন? যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করল, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এইরকম একটি বাড়ি নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবম নাম্বার যে আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা নিয়মিত মসজিদে নামাজের জন্য যায়, রব্বুল আলামিনও তার জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে জান্নাতে ঢুকাইয়া জান্নাতে মেহমানদারি করাইবেন। মেহমানদারির খাবার থাকবে মাছের কলিজা। সুবহানাল্লাহ। জান্নাতের খাবারের মধ্যে থাকবে 70 রকমের স্বাদ। আপনি দুনিয়াতে তো একটা খাবার এক রকমের শুধু স্বাদ, কিন্তু জান্নাতের খাবারটা এমন হবে, ওই খাবার ভিন্ন ভিন্ন স্বাদ হবে। ফেরেশতারা আপনার জন্য একটা আপেল নিয়ে আসবে, তখন আপনি একবার খাইবেন, দ্বিতীয়বার আবার নিয়ে আসবে, তখন আপনি বলবেন, না, এটা আর ভালো লাগে না, কারণ এক স্বাদের জিনিস আর কতবার খাইতে মনে চায়। ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, খাইয়া দেখো না কেমন লাগে। তখন আপনি খাইয়া দেখবেন এর চেয়ে আরও মজা। আবার তৃতীয়বার খাইয়া দেখবেন এর চেয়ে আরও মজা। এইভাবে 70 রকমের স্বাদ হবে জান্নাতি ফল ফলাদির মধ্যে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তো কি বললাম? যে ব্যক্তি সকাল সন্ধ্যা নিয়মিত মসজিদে নামাজের জন্য যায়, রব্বুল আলামিন তার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। দশম নাম্বার যে আমলের কথা বলবো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিম 10 পারা খতম করার সমান সওয়াব দেন। যে ব্যক্তি দুইবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিম 20 পারা খতমের সমান সওয়াব দেন। যে ব্যক্তি তিনবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি আমল হলো এই সূরাতুল ইখলাসের আমল। ইনশাআল্লাহ এটা করার মতো চেষ্টা করব। 11 নম্বর যে আমলের কথা বলবো, সে আমলটি হলো দরুদ পাঠ করা। কার প্রতি দরুদ? আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনি প্রশ্ন করতে পারেন যে কোন দরুদ পাঠ করব। আমি আপনাকে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্ত দরুদটি হাঁটছেন তখন পাঠ করবেন, বসে আছেন তখন পাঠ করবেন, শুয়ে আছেন তখনও পাঠ করতে পারবেন। শুধু টয়লেটে যাওয়া ছাড়া অন্য সব জায়গায় দরুদ পাঠ করতে পারবেন। প্রিয় দর্শক, কী দরুদ পাঠ করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিয়মিত এই দরুদটি পাঠ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। তারপর অর্থাৎ 12 নম্বর যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ অর্থাৎ দুই ঠান্ডার নামাজ আদায় করবে, রব্বুল আলামিন তার জন্য অবশ্যই জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। সেই দুই ঠান্ডার নামাজ কি? ফজর ও এশারের সালাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোনো কোনো জায়গায় এসেছে ফজর ও আসরের সালাত। তো তাই বলে কি আমরা বাকি নামাজ পড়ব না? বাকি নামাজ তো অবশ্যই মাস্ট বি, একেবারে বাধ্যতামূলক পড়তে হবে। তারপরের যে আমল অর্থাৎ সর্বশেষ নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চায় যে তার রিজিকের মধ্যে সংকীর্ণতা না আসুক, রিজিক না কমুক, সে যেন মেহমানদারির ব্যবস্থা করে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা আত্মীয়তার সম্পর্ক অবশ্যই বজায় রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।